আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজ ডাক্তার রোজি। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। গতকাল সন্ধ্যায় এটি ঘূর্ণিঝড় রেমালে রূপ নেয়। এর প্রভাবে দেশের উপকূলীয় পনেরো জেলা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলোতে জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। এছাড়া দেশের আট বিভাগেই ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের সতর্কতা বিষয়ে কক্সবাজার জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। এ সময় police super Mohammad Mahfuzul Islam, press club সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুল ইসলাম সহ জেলা ও উপজেলা পর্যায়ের সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভা শেষে জেলা প্রশাসক জানান, ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। সংশ্লিষ্ট সব পর্যায়ের কর্মকর্তাদের কর্মস্থল ত্যাগ না করতে নির্দেশ দেওয়া হয়েছে। ছয়শো আটত্রিশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। এছাড়া আট হাজার ছয়শো স্বেচ্ছাসেবক এবং বাইশশো সিপিপি সদস্য সহ রেড ক্রিসেন্টের একশো আশি জন ভলান্টিয়ার প্রস্তুত রয়েছে। দুর্যোগ মোকাবিলায় জেলা প্রশাসনের চারশো ছিয়াশি মেট্রিক টন চাল, দু লাখ পঁচাত্তর হাজার নগদ টাকা, তেইশ বান্ডিল ঢেউটিন এবং গৃহ নির্মাণ মঞ্জুরির উনসত্তর হাজার টাকা মজুদ রয়েছে বলে জেলা প্রশাসক জানান। এদিকে ঘূর্ণিঝড় রেমালের সম্ভাব্য ক্ষয়ক্ষতি রোধে জনগণকে সচেতন করার লক্ষ্যে জেলা আওয়ামী লীগের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা আওয়ামী লীগ কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় সংগঠনের সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সভাপতিত্বে জেলা আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভায় জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদককে চেয়ারম্যান করে একশো এক সদস্য বিশিষ্ট দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি গঠন করা হয়। এছাড়া আশ্রয়ন এবং মেডিকেল টিমও গঠন করা হয়। ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় টেকনাফ উপজেলা দুর্যোগ প্রস্তুতি কমিটির এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দ মোহাম্মদ সাফকাত আলী প্রধান অতিথি ছিলেন। সভায় সতর্ক সংকেত বাড়ার সাথে সাথে নিম্নাঞ্চলের লোকজনদের আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা, সকল আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা, শুকনো খাবার মজুত রাখা, মাইকিং করা, কন্ট্রোল রুম খোলা রাখা, সিপিপি স্বেচ্ছাসেবক কর্মীদের প্রস্তুত রাখা বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়া উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেনের সভাপতিত্বে এ সময় সহকারী কমিশনার ভূমি সালেহ আহমেদ সহ সরকারি কর্মকর্তাবৃন্দ, সিপিপি এবং রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় ঘূর্ণিঝড় রেমালের আগাম প্রস্তুতি হিসেবে উপকূলীয় এলাকার জনগণের নিরাপদ আশ্রয় হিসেবে সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা সহ শুকনো খাবার ও মেডিকেল টিম গঠন করা হয়েছে। এছাড়া দুইশত সিপিপি সদস্যকে সার্বক্ষণিক দায়িত্ব পালন করার নির্দেশনা দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের সতর্কতা বিষয়ে মহেশখালী উপজেলা প্রশাসনের এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেন সহ সংশ্লিষ্টরা। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় মহেশখালী উপজেলায় কন্ট্রোল রুম খোলা হয়েছে। সকল সাইক্লোন শেল্টার ও ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রসমূহ প্রস্তুত রাখা হয়েছে। জানমালের নিরাপত্তা বিধানে কাজ করছে উপজেলা প্রশাসন। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কউকের সাথে জেলার বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ায় কর্মরত গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কউক মাল্টিপারপাস হলরুমে স্বপ্নের কক্সবাজার আগামীর পথ চলা একটি আধুনিক ও স্মার্ট পর্যটন নগরীর রূপরেখা এ প্রতিপাদ্যে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আবসারের সভাপতিত্বে এতে প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবু তাহের চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুল ইসলাম সহ সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভায় কউক চেয়ারম্যান বলেন, প্রধানমন্ত্রীর ভিশন দু হাজার একচল্লিশ বাস্তবায়নে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কউক নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তিনি কক্সবাজারকে পরিকল্পিত নগরী হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা বারোটা নয় মিনিটে, চলবে সন্ধ্যে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।